বন্ধুরা, RajrajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রাজরানী রঘুরাজের জন্য খাবার নিয়ে আসে। রঘুরাজ বলে, এ কি রাজরানী, তুমি আমার জন্য খাবার নিয়ে এলে? রাজরানী রঘুরাজকে বলে, যবে থেকে আমার বিয়ে হয়েছে আমি দেখছি আপনি একটি নির্দিষ্ট সময়ে খাওয়া দাওয়া করেন, আর সেজন্যই তো আমি নিজে আপনার জন্য খাবার বেড়ে এনেছি। কথাটা শুনেই রঘুরাজ বলে, যাতে নিয়মভঙ্গ না হয় সেজন্য তুমি নিজে আমার জন্য খাবার বেড়ে এনেছো, কিন্তু এতকাল তো দাসদাসী ওরাই আমার খেয়াল রেখেছে। তখনই রাজরানী বলে, এতকাল তো আর আমি ছিলাম না, আজ যদি আমার জায়গায় আপনার মেয়ে থাকতো সে নিশ্চয়ই আপনাকে খাবার বেড়ে দিত, আর আপনিও নিশ্চয়ই খুশি হতেন। কথাটা শুনেই রঘুরাজের মন ভরে যায়। রঘুরাজ রাজরানীকে বলে, আত্মারাম চৌধুরী সঠিকভাবেই তার মেয়েকে মানুষ করেছে, সত্যিই ওনার প্রশংসা না করে আর পারছি না। কথাটা শুনেই যুবরাজ মনে মনে বলে, ভবানী এত তাড়াতাড়ি রঘুরাজের মন জয় করে নিল, সত্যি ভবানী তোমার অনেক বুদ্ধি। এরপর ভবানী ওখান থেকে চলে যায়। যুবরাজকে দেখে রঘুরাজ বলে, বুঝলে তো যুবরাজ, আমাদের বৌরানীর মাথায় অনেক বুদ্ধি। ভাবছি মহালে যদি বৌরানীকে পাঠাই তবে পিসিমা হয়তো রাগ করবে, কিন্তু যদি আমার মেয়েকে পাঠাই তো? কথাটা শুনেই যুবরাজ বলে, রঘুরাজ আপনি স্বয়ং রাজরানীকে আমার সাথে যেতে অনুমতি দিচ্ছেন? রঘুরাজ তখন যুবরাজকে বলে, তুমিও তো এই অনুমতি নিতেই আমার কাছে এসেছিলে। তখনই যুবরাজ বলে, আপনি কি করে জানলেন? রঘুরাজ বলে, আমি সবসময় সাবধানে থাকি, সতর্ক থাকি, নিজের লোক হোক কিংবা শত্রুপক্ষ, সবার দিকে আমার নজর থাকে। এরপরেই রঘুরাজ যুবরাজকে বলে, কালকে রাতের পুরো ঘটনা দয়ারাম আমাকে বলেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নলহাটিতে তোমার সাথে রাজরানী যাবে। এতে করে একদিকে যেমন দস্যুরা বুঝতে পারবে না তোমরা কি উদ্দেশ্যে ওখানে যাচ্ছ, ঠিক অন্যভাবে ওই দস্যুদের সাথে নাটোরের কেউ যুক্ত আছে কিনা সেটাও তোমরা জানতে পারবে। কথাটা শুনেই রাজরানী মনে মনে খুব খুশি হয়। রাজরানী মনে মনে বলে, যাক, অবশেষে যুবরাজের সাথে যাওয়ার অনুমতি পেয়েছি, কিন্তু আমাকে সবসময় সতর্ক থাকতে হবে, রঘুরাজের মতন সর্বদা সাবধানে থাকতে হবে। আমি তো জানি না প্রসাদ ঠাকুর ওই দস্যুদের কাছে এই খবরটা পাঠিয়েছে কিনা, তেমন কোনো কিছু তো আমার চোখে পড়েনি, তবে হ্যাঁ, সবসময় প্রসাদের ঠাকুর প্রতিও আমাকে নজর রাখতে হবে। এরপর দেখানো হয় শেখর আসে দস্যুদের ডেরায়। শেখর এসে জানায় রাজরানী আর যুবরাজ বজ্র করে নলহাটির দিকেই আসছে। কথাটা শুনেই দস্যুরা খিলখিল করে হাসতে থাকে, ডাকাতের মতন হাসতে থাকে দস্যুদের রাজা। তখনই শেখর বলে, এ কি, আপনারা এভাবে হাসছেন কেন?
তখনই দস্যু দলের একজন শেখরকে একটি পদ্ম ফুল দেখায়। সেই লোকটি বলে, এটা কি বলতো? এটা পদ্ম। এই পদ্মের ভিতরে একটা বীজ থাকে, আমরা সেই বীজটাকে বের করে নিয়েছি। এখন এই নল দিয়ে খুব সহজেই জলের ভেতর থেকে শ্বাস নেওয়া যাবে। ওরা তো বজরায় আসছে তাই না, পানিপথে? বুঝতেই তো পারছো, বাকিটা কি আর বুঝিয়ে বলতে হবে? শেখর বলে, সত্যি অসম্ভব বুদ্ধি আপনাদের। এদিকে দেখানো হয় রাজরানী আর যুবরাজ বজরা করে এগিয়ে আসছে। এমন সুন্দর পরিবেশে যুবরাজের মন খুব ভালো। রাজরানী যুবরাজকে বলে, আমরা যেই উদ্দেশ্য নিয়ে নলহাটি যাচ্ছি, মা ভবানীর কৃপায় যেন সেই উদ্দেশ্য সফল হয়। তখনই যুবরাজ ভবানীকে বলে, ভবানী দেখো আজকের আবহাওয়া কত সুন্দর। তখনই ভবানী দেখতে পায় জলে একটি পদ্ম ভেসে আসছে। ভবানী তখন যুবরাজকে বলে, যুবরাজ দেখুন, ওই পদ্মটি এদিকেই যেন ঝড়ের বেগে ছুটে আসছে, কেন এমনটা হচ্ছে? যুবরাজ তখন অন্যদিকে পদ্মফুল দেখিয়ে দিয়ে বলে, ওই দেখো ওদিকে পদ্ম অনেকগুলো আছে, হয়তোবা ওখান থেকেই ভেসে এসেছে। যুবরাজ বিষয়টিকে গুরুত্ব দেয় না। ভবানীও এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ করেই ভবানী দেখতে পায় যেখানে এত সময় সে পদ্মফুল দেখেছিল সেখানে একজন দস্যু। কিছু বুঝে ওঠার আগেই সেই দস্যু বিষ তীর ছোড়ে আর পানিতে ডুব দিয়ে পালিয়ে যায়। ভবানী যুবরাজের সামনে গিয়ে দাঁড়ায় আর ভবানী আঘাতপ্রাপ্ত হয়। ভবানী জ্ঞান হারিয়ে ফেলে। যুবরাজ বারবার করে ডাকতে থাকে, ভবানী তোমার কি হলো ভবানী? যুবরাজ সৈন্যদের বলে, তাড়াতাড়ি বজরা পাড়ে ফেরাও, রাজরানী জ্ঞান হারিয়ে ফেলেছে, যত দ্রুত সম্ভব রাজরানীর চিকিৎসার প্রয়োজন। বজরা পাড়ে ফেরানো হয়। যুবরাজ ভবানীকে কোলে করে ছুটতে থাকে। যুবরাজ ভবানীকে পাড়ে শুইয়ে দিয়ে বারবার করে ডাকতে থাকে। যুবরাজ প্রায় পাগলের মতন চিৎকার করতে থাকে, বারবার ভবানীর নাম ধরে ডাকে। আশেপাশে কেউ আছে কিনা দেখতে থাকে, কিন্তু না, কেউ নেই। এমন ঘন জঙ্গলে এসে বজরা থেমেছে যে এখানে কারো বসতবাড়ি থাকা অসম্ভব। যুবরাজ সৈন্যদের বলে, তোমরা যাও, মল্লপুরে গিয়ে সবাইকে জানাও, পুরো ঘটনা বিশ্লেষণ করো, আর ওখানকার কবিরাজকে যত দ্রুত সম্ভব সাথে করে নিয়ে এসো। সৈন্যরা ওখান থেকে চলে যায়। যুবরাজ মনে মনে বলে, না না, ভবানী অনেকবার আমার প্রাণ বাঁচিয়েছে, আমি ভবানীর কোনো ক্ষতি হতে দেব না, যে করেই হোক আমার ভবানীকে আমি বাঁচাবই। এই বলে যুবরাজ ভবানীকে নিয়ে জঙ্গলের দিকে ছুটতে থাকে। ছুটতে ছুটতে হঠাৎ করে একটি মন্দির দেখতে পায়। যুবরাজ সেখানে আসে। মন্দিরের ভেতরে ভবানীকে শুইয়ে দেয়। তখনই ভৈরবী মায়ের কথা মনে পড়ে। মায়ের ইচ্ছাই কখন কার পা কোথায় পড়ে সেটা কি কেউ বলতে পারে? কথাটা মনে পড়তেই যুবরাজ তখন মা তারাকে বলে, আমার ভবানী তো তোমার সন্তান, ও অনেকবার তোমার পায়ে মাথা ঠেকিয়েছে, তবে কেন তুমি আমার ভবানীকে সুস্থ করে দিচ্ছ না? কেন তুমি ওকে সারিয়ে দিচ্ছ না? বিষে ওর সারা শরীর লীন হয়ে যাচ্ছে মা, দয়া করে তুমি আমার ভবানীকে আমার কাছে ফিরিয়ে দাও। তখনই যুবরাজের মনে পড়ে যায় ভৈরবী মা একজনের কথা বলেছিল, যার সন্তানকে বাঁচাতে ওই দ্বারকা নদীতেই তিনি তার সন্তানকে চুবিয়েছিল আর তারপরে তার সন্তান বেঁচে ফিরেছিল। সেই কথাটা মনে পড়তেই যুবরাজ বলে, নিশ্চয়ই ওই নদীর জল এনে দিলে আমার ভবানীও ঠিক হয়ে যাবে। এ বলে যুবরাজ ভবানীকে ওখানে রেখেই নদীর দিকে ছুটতে থাকে। নদীর পাড়ে গিয়ে যুবরাজের মনে পড়ে তার হাতে তো কোনো পাত্র নেই, সে কি করে জল নিয়ে যাবে। তখনই মানুষের রূপে মা তারা এসে যুবরাজের সামনে দাঁড়ায়। তার হাতে একটি কলসও আছে। যুবরাজ বলে, তুমি তোমার কলসটা আমাকে দেবে? আসলে আমার স্ত্রী খুব অসুস্থ। আমি শুনেছি এই নদীর জলে কাউকে স্নান করালেই মৃত মানুষ নাকি জীবিত হয়ে ওঠে। মা তারা বলে, হ্যাঁ তো তাই হয়, যাও এই নদী থেকে জল নিয়ে তোমার স্ত্রীর চোখে মুখে সারা শরীরে ছড়িয়ে দাও, আর তারপরে যা করার মা তারাই করবে।
তো।
যুবরাজ নদী থেকে জল তুলতে শুরু করে। তখনই যুবরাজের মনে পড়ে যায় ভৈরবী মায়ের কথা। এর আগে যার সন্তানকে বাঁচানো হয়েছিল তখন সেখানে একটা মেছো বউ ছিল, আর আজও এখানে এখানে মেছো বউ আছে। পিছনে ফিরে তাকিয়েই দেখে সেই মেছো বউ সেখানে নেই। যুবরাজ মনে মনে বলে, আমার হাতে তো এতটাও সময় নেই যে আমি ওনাকে খুঁজবো, যাই হোক আগে ভবানীর কাছে যেতে হবে। এ বলে যুবরাজ জল নিয়ে ছুটতে থাকে। অন্যদিকে ভবানীর কাছে আসে কয়েকজন কাপালিক। ভবানীকে দেখে তারা মৃত ভাবে আর তারা সিদ্ধান্ত নেয় এই মেয়েটিকে গুরুর কাছে নিয়ে যাওয়া হোক, তবে গুরু একে সাধনার কাজে লাগাতে পারবে। এই বলে সবাই মিলে ভবানীকে ওখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে রামকান্ত সেই মন্দিরে এসে দেখে ভবানী সেখানে নেই। রামকান্ত অস্থির হয়ে পড়ে, চিৎকার করে ভবানীকে ডাকতে থাকে। রামকান্ত মনে মনে ভাবে, ভবানীকে তবে এখান থেকে কে নিয়ে গেল? তখনই সেই কাপালিকের কথা মনে পড়ে। এর আগের বার তো রামকান্তকেও সেই কাপালিই নিয়ে গিয়েছিল। রামকান্ত আবারও ছুটতে থাকে। অন্যদিকে কাপালিকেরা তাদের গুরুর কাছে নিয়ে আসে। গুরু বলে, আরে এ তো সেই মেয়ে যে কিনা এর আগে আমার সাধনায় বাধা দিয়েছিল, একে এ অবস্থায় দেখে আমার খুব ভালো লাগছে, একে দিয়েই এবার আমি আমার সব সাধনা পূরণ করব। অন্যদিকে ভৈরবী মায়ের সাথে আবারও যুবরাজের দেখা হয়। ভৈরবী মা যুবরাজকে বলে, যা মা তারার কাছে নিজের স্ত্রীকে ভিক্ষা চা, তবে হ্যাঁ যুবরাজ হয়ে নয়, সাধারণ মানুষ হিসেবে। আগামী পর্বে দেখানো হবে মা তারা যুবরাজকে পথ দেখায়। যুবরাজ আবারও সেই কাপালিকদের কাছে আসে। যুবরাজ কি পারবে কাপালিকদের হাত থেকে ভবানীকে রক্ষা করতে? কি হতে চলেছে RajrajeshwariRaniBhabani ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।